মিলানোতে বাসের টিকিট কাটা হয়নি বলে একজন বাংলাদেশিকে সিপিআরে নিয়ে গেছে। সিপিআর হচ্ছে এমন একটা জেল ইটালিতে তৈরি করেছে বিদেশিদের জন্য, সেটা রোম আর মিলানোতে আছে। সেখানে বিদেশিদের রাখা হয়, তাকে বিচার করে সাত দিন থেকে নব্বই দিনের মধ্যে যে যার দেশে পাঠিয়ে দেওয়া হয়। ঠিক এমনই একজন বাংলাদেশিকে মিলানোতে বাসের টিকিট কাটেনি বলে তাকে সেখানে নিয়ে গেছে। এখন তাকে বিচার করে কোর্টের মাধ্যমে দেশে পাঠিয়ে দেওয়া হবে। কেন তাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে? তার কারণ হচ্ছে ইটালিতে আপনারা যারা অবৈধভাবে আছেন বা এখানে পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনাদের কেসটা এখনও সম্পূর্ণ হয়নি, আপনারা এখনও কাজ পাননি, তাই ইটালিতে বাসের টিকিট না কাটাও একটা ক্রাইম। এরকম ভুল করবেন না, পার্কে গিয়ে বিয়ার খাবেন না, রাস্তাঘাটে গাঁজা মদ এগুলি থেকে দূরে থাকবেন। কারণ ইটালিতে আপনারা বিশেষ করে অনেক বাংলাদেশিরা এগুলিকে পাত্তা দেন না, পার্কে বসে মদ খান, পার্কে বসে গাঁজা খান, তারপরে বাসের টিকিট করেন না। তাই যারা অবৈধভাবে আছেন তাদের জন্য খারাপ সময় চলে আসছে। তাই বিশ্বাস না হলে আপনারা যদি প্রমাণ চান, আমি যেই কথাগুলি বলছি আমার অফিসে আসেন, আপনাকে দেখাই কাদেরকে কাদেরকে ধরে মিলান আর রোম সিপিআরে রাখা হয়েছে, তাদেরকে কিভাবে ধরে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তাই এই দেশের আইনকে শ্রদ্ধা করুন। এদেশে আপনারা যে যে এলাকায় থাকেন ভালো একটা উকিলের কাছে যান, এই দেশকে ভালোবাসুন। ধন্যবাদ।